মানে দুই কুত্তা জোড়া লাগছে কাতিক মাস জুমার দিনে মসজিদের সামনে দুই কুত্তা অকম করছি জুমার দিন মুসল্লি আসা দেখেন শিখ যতই কয় কুত্তার ততই মজা পায় আমি হলাম মসজিদের ক্ষতি ক্যারে কুত্তা মাসের আড়া খারের ফালনা তোরা মেয়ে তার মা বলতে জামা তোর জামাই রে আমি যাব না তোমার জামাই চাকরি করে ময়দাগঞ্জ সুগার মিলে মাসে মাসে পত্র পাঠায় ঘরে আসে না জামা তোমার জামাইয়ের পাহানি আমি যাব না যাই কি হবে কুল মানুষ বুকের মধ্যে নিয়ে ঘুম ধরে না হাসতে চান একটা যুবতী বউকে তুই একটা যুবক স্বামী যদি মাসের পর মাস বিদেশে থাকে ওই যুবতী মেয়ের যে কি কষ্ট হয় মাঝে মধ্যে গভীরাত্রে গান গায় একা একা কেন ভালো লাগে না কোন কাজে মন যেন বসে না আমার কি হতে কি হইয়া গেল আমি নিজেও তো কিছু বুঝি না উলিপের মুগরার মা কান্দার বলে বেটা রে মাসের পর মাস তোর বাবা যখন বাড়িতে না আসে তখন আমার মধ্যে একটা ব্যারাম ঢুকলো আমি এখন যুবতী মেয়ে কি করব তখন ঘরের ছাদের উপরে গেলাম ছাদের উপরে গিয়ে দেখি তোর বাপের ছোট ভাই তাওয়াফ করতেছে কি করতেছে তাওয়াফ বোঝেন না তাওয়াফ বোঝেন না দেখবেন যেই বাড়িতে মরদ মানুষ নাই যুবতী বউ আছে ওই বাড়িতে দেওয়ার অভাব আছে বাজারে যাচ্ছে কিছু লাগবে নাকি আসার টাসার শোনেন মনোযোগ দে আজকে বাংলাদেশে পর কি বাড়ি সেরকমই কথা বলেন না কেন পরকে কে একজন কে না না বোঝেন না কোন দালত আছে রে আজকে মায়েরা চিন্তা করছে যে হুজুরা আসল আস ধরছে আসল আজ। একটু দিয়ে শুনবেন নবী আমার ঘরের মধ্যে বসা এমন সময় উম্মা হাতুল ঘরের মধ্যে ঢুকছে সঙ্গে সঙ্গে নবী আমার দাঁড়ায় গেল ঘরের দরজা জানলা বন্ধ করে দিল মায়শা খরথর করে কাঁপতেছে রাসুল বলা আয়সা কাপোকেন বলে হুজুর আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে সেই ঘরের মধ্যে যদি কোনো বেহাদুবি হয় রাসূল বলা আয়সা একজন নবীর জুতার পরশে আল্লার আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে একজন নবীর আয়শা বলে হুজুর আপনি তো সেই নবী রাসূল বলা আয়েশা

নবে আসতে করে আসতে করে স্মারানা করলেন না নবী করে। এই নান হাতখানা মার পিঠের উপর একটা কোথায় গে তাড়াতাড়ি করোনা আয়ত্তে নবীর কাছে যা দেখেন বউকে বুকের মধ্যে না চাপ দিলে খুশিকে তাড়াতাড়ি করোনা আয়ত্তে নবীর কাছে যা জিবিরাজ বলে আল্লাহ আমি তো বহুবার আয়াত নবীর কাছে গেলাম এ ভাবে বলার কারণ কি বলে নবী ঘরের মধ্যে দরদা দাল্লা বন্ধ করে যে আমল করতেছে এ আমল করার কারণে আমি আল্লাহর আরো খুশি হয়ে গেছে এখন বলেন তো নবী দরজা দাল্লা বন্ধ করে কি আমল করতেছে নামাজ পড়িচ্ছে জিকির করতেছে কোরআন শরীফ পড়তেছে বউকে বুকের মধ্যে ফেরস বিভিন্ন দেশে বাহির থেকে সালাম দেয় সালাম আলাইকে রসুল আল্লাহ নবী চুল করছে আয়সা বলে হুদুর সোহনকে উঠলেন কেন জিবরে যাচ্ছে আয়সা ভাই একটা সময় হলো আপনি আমাকে বুকের মধ্যে চাপে ধরলেন আর এই মুহূর্তে ফেরেস্তা জিবরে আসলো রাসুল বলে কোনো টেনশন নাই স্বামী স্ত্রী যেভাবে প্রেম করে আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না সোন আল্লাহ কন্যা স্বামী স্ত্রী প্রেম আর প্রেমিক প্রেমিকার প্রেম দূরে রেখে এক স্বামী স্ত্রী কিন্তু ছোট বাচ্চাও যদি ঘর থাকে ওই না ঘুমান পর্যন্ত ভোগ আদর করে না দেখেন বাচ্চা আছে নিজের জন্ম দেওয়া বাচ্চা তারপর করে যাবে না হক দাদির কাছে দাও দাও না হয় চকলেট কিনবে প্যাটা দাও এই থাকা অবস্থায় কাম করা যাবে না সোনাল্লা নিজের স্বামী বউকে আদর করবে তারপরে দরজা ধার্লো বন্ধ করে করে আর এই সারা কুত্তারা যেটি সেটি চোদ্দ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে রে পার্কে রমনা পার্কে দিলের বেলা বাস করলাম কি ভালোবাসার মধ্যে মানুষের স্বর আছে লজ্জা আছে ঠিক না বলেন এই শালা মনে দুই কুত্তা জলা রাখছে কাতি মাস জুমার দিনে মসজিদে সামনে দুই কুত্তা অকম করতে জুমার দিন মুসল্লি আসা দেখেন সিট সিট যতই কয় কুত্তার ততই মজা পায় আমি হলাম মসজিদের খতিব แกরে কুত্তা বাসার আড়া খেরেরপালা তোরা কিছু চোখে দেখিস না একে সদর সামনে দুই কুত্তা টান আলিয়া আমার দিকে তাকিয়ে আছে মনে হয় আমার বলছি তো হুদুর হামরাই রাস্তাত কাম করি আর কেউ করে না দুই কুত্তা আমাকে বুঝাই দিল চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে ওটা বিশ্ব ভালোবাসা না এটা হলো বিশ্ব কাতি মাসা কুত্তা দিবস জোরে জোরার কথা ঠিক আমি যেই বলবো চোদ্দোই ফেব্রুয়ারি আপনার বলবেন কুত্তা দিবস জোরে বলেন কি দিবস চোদ্দোই ফেব্রুয়ারি আরো জোরে এবার একটু একটা শব্দ বেশি করে বলবেন কাতি মাসে কুত্তা দিবস বলতে পারবেন না হয়ে যান একটু মনোযোগ দিয়ে শুনবেন আমার মায়ের যারা পর্দার অন্তর আছেন শুনেন মেয়েদের এক নম্বর আমল চারটার মধ্যে হলো পর্দা সেই পর্দাকে নিয়ে কথা বলতেছি ওলিদ বিন মুগিরা মায়ের কাছে মা বলতেছে বেটারে ছাদের উপরে উঠে দেখি তোর বাপের ছোট ভাই বাড়ি তোয়াফ করতেছে এখনো যদি দেওয়ারা কি এখন তো দেওয়ারা নিয়ে রংপুরের বহু ভাওয়ায় আছে বাড়ির পাশে বেতেরা হাল ধুই ছোট দেওয়ারা রে স্বামী আমার যেমন তেমন দেওয়ারা হলো কলজার মতন মায়েরা পুরুষ জাতির মধ্যে দুই দলকে কাল সাপের মতন ভয় করবা একটা হলো দেওয়ারা আর একটা হলো দুলে ভাই এই দুইটা এই দুইটা মেয়েদের সবচাইতে বড় সর্বনাশ করে ধরে কথা কর না কেন একটা হলো দেওরা আর একটার নাম কি পুরুষ জাতের মধ্যে দুইটা কাল সবের মতন সুবল মারবে মায়েরা একটু মনোযোগ দিয়ে শুনবেন এদেরকে থেকে একটু দূরে থাকবেন এরা যেন কোনো কর্মই আপনাদের ক্ষতি করবার না পারে আর যারা মেয়ের বাবা এখানে আছেন আমিও তিনটা মেয়ের বাপ

একটা জান্নাতের মালিক দুইটা মেয়ের বাপ দুইটা জান্নাতের মালিক তিনটা মেয়ের বাপ নবী বলেছেন আমার সাথে জান্নাতে থাকবে আমার আপনি মেয়ের বাপ হাজার ঠকে গেছেন নাকি এই পাটার বাপের ঠকিছে পাটার বাপ আমার তিনটা মেয়ে আল্লাহ দিছে তিনটা মেয়ে ঘরের মধ্যে আসে আমি কালাম মা কি খবর ওই যদি বুঝবার পারেন তাহলে তিন মেয়ে তিনশো টাকা দিলেন তিনশো টাকা নিয়ে বলতেছে বাবা কি করব তোমরা আর কিছু বলবে সেটা আপনার বিবেচনা তখন আবার তিনজন আর একশো করে দুইশো দিলাম আমি বললাম মা কি খবর এখন সেটা যদি আপনি বোঝেন সেটা সব আল্লাহর ইচ্ছে তখন আর একশো করে দিলাম ওরা তিনজন হাসতে হাসি চলে গেল এই গেল আল্লাহ রে মেয়ের এইভাবে টেকা চাই কি সুন্দর চাওয়া আমার তো ছেলে নেই যদি ছেলে থাকতো তো কি হতো এটা জানার জন্য আর ভাইকে বললাম ভাই আমার তো ছেলে দেয়নি খালি মেয়ে দিছে তা তোমার ছেলে আছে ছেলে কিভাবে টেকা চায় আর ভাই মাঝের দিকে তাকে থেকে বলতে যে সালার লাগবে একশো চার হাজার আমি সেই দিনই বুঝেছি ভাই বেটার চাইতে বেটি ভালো সরাল না ছেলেকে সব ভালো ভালো জমি দিছেন দিয়ে আপনি হস করে গেছেন বলছেন বোনকে তো কিছু রাস্তার ধারে ওই জমিতে আবাদ হয় না দোপা জমি হিন্না করে একটা জমি দিছে এখন ওই দিকটা রাস্তা বড় হয়ে গেছে রাস্তা যখন বড় হয় ওই জমি এক বিঘার দামে এক শতক সরকার কিনে নেয় এলাই আল্লাহ তুমি ঠকাইবার চাইলে মেয়েরা ঠকবে না আমার বাবাদেরকে লক্ষ্য করে বলতেছি করতে আপনি জীবিত অবস্থায় কেন দিবেন মরার পরে যাই যেমন পাওনা আল্লাহ সে ফারাস আল্লাহর কোরআনে দিয়েছে ধরে কথা ঠেকে না একটু মনোযোগ দাসেন নাস্তিকদের ছয়টা প্রশ্নের মধ্যে তিনটার উত্তর আমি দিয়েছি বাকি তিনটার উত্তর এখন আমি আপনাদের সামনে দিবার চাই শুনবেন না ভাই যান ওই গাড়ির সুরের মধ্যে অবক্কর নবীকে নিয়ে আসে আর হজরত আলী সাদরের তলে একটু খেয়াল করবেন বিন মুগিরা বর্ষা মারবে আবু জেহেল বর্ষাটা খফ করে ধরে বলতেছে ঘুমন্ত মানুষকে মারা যায় কি মনে নাই আমি সব আজগুলো করান আমার সামনে আপনাদেরকে শোনাবার চাই এতে মাঝে মধ্যে ওটা বসা থেকে আমার ভাইয়েরও টেনশন ধরে গেছে কি আপনারা বলে মা গরিবেন নামাজের পর ওয়াজ করলে কোল যা বলে ভরে না তাজ যা ওয়াজ করতেছি কেবল তো বারোটায় বাজেনি রে বারোটা বাচ্চা তাহলে এ এরকম পেশাব ঘন ঘন লাগতেছে কেন এ এক ওটা চলবে রে এক ও যে একটা যাচ্ছে একটা আসতেছে কি আপনারা বলেন পেশাব লাগতেছে পেশাব লাগতেছে এই শীতের দিন পেশাব করে কি কি কাম করা লাগবে এটা জান্নাতের বাগান ভাইজান পেশাবকে বন্ধ করে আধ ঘন্টা এক ঘন্টা একটু ধৈর্য ধরেন বাকি কথাগুলো শোনেন তারা কারা শুনবেন আল্লাহকে একটু হাত দেখান তো দেখি যারা শুনবেন দেখেন তো হাত কে তোলে নি হাতকে তুলে নি এরা ছয়টা উত্তর পালো না তিনটা পাশে এখনো তিনটা বাকি আছে মারাত্মক প্রশ্ন আছে নাকি নবী কোন দরজা দিয়ে আল্লাহর আসে গেল দরজা দেখান লাগবে আল্লাহ কোন দিক হয়ে বসে আছে আল্লাহ ঢপ কেমন শুনবেন না আল্লাহ কোন দিক হয়ে বসে আছে আল্লাহর চেহারা কেমন ঢপ কেমন মনে নাই মনে নাই আর নবী কোন দরজা দিয়ে আল্লাহর আসে গেল দরজা দেখান লাগবে এই তিনটা প্রশ্নের উত্তর আমি দিব কিন্তু এখন ভাই যেন কঠিন জায়গায় রাখছি মুগরা বর্ষা মারতেছে ওই বর্ষা আবু জেলছে চাদর টান মারার সাথে সাথে সাহিত্যের জন্য নেতার চোখ কি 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 বড় দিছিস আমরা দেখছি সবসময় সুতাই তো আছে পরিবর্তন কেমন হলো আমরা মাঝে মাঝে দেখছি কি করতিস ঘরের মধ্যে লাগ দেয় ঘুম পারতিস আরে কি হয় পরিবর্তন আলি যত রাগ সব আলির উপর এ নবী কোন দিকটা পড়ানো রে আলি মুসকি মুসকি হাসতেছে দুই কারণে হাসি এক কারণে হলো যে নবী এখন নিরাপদে আছে জোরে কারণ আছে ভালো আল্লাহ আরেকটা কারণ হলো তোরা সাঁত্রিশ জন কি দিল হজরত আলী দুই কারণে মুসকি মুসকি হাসতেছে আবু জেহেল বলতে চালি কোন দিকটা পলায় গেল আলী বলতেছে আমি ঘুমের মধ্যে ছিলাম তোমরাই তো চেতন ছিলে তাহলে কোন দিক দিয়ে গেল সেইটা তোমরা না ধরে ঘুমের মানুষকে জিজ্ঞাসা করো এমন কথা যেই বলেছে হজরত আলী আবু জেহেলের মুখত পড়ছে সাই উত্তর দেওয়ার কোনো বলতে চলো যাই এখন পর্যন্ত পারে আমার মনে হয় নাই এই সময়ের মধ্যে কোনো রাস্তা না গিয়া কোনো গর্তের মধ্যে আছে। চলো পাহাড়ের যত গর্ত আছে সমস্ত গর্তগুলো আমরা খুঁজতে থাকব এই কথা বলে যখন সাহিত্যের জন্যে তো হজরত আলীকে ছেড়ে রওনা দিয়েছে এমন সময় হজরত আলী দাঁড়ায় বলতেছে এই নেতারা এদিকে সমস্ত নেতারা যখন তাকাইছে হরতালি ভাবে কি আবু সুবিয়ান বলতেছে এই তো ঘুমের মধ্যে থাকে পলানোর চান্স করে দিল একে আগে সাইজ করলো দিদি আর হি বলতেছে এই জন্যই তো ডাকতেছি আলী চিন্তা করতেছে ঘুমের ভিতর থেকে আমার কিছুই হয়নি আমি আরামে ঘুম পারছি আর আমার নবী নিরাপদে গেছে আর এই সময় তো দেবের সাথে একটু খেলবার না পারি খেলতে খেলতে সময় যাবি আরো দূরে চলে যাবি বল নেয় কোনো মতে টু টাকায় খেলা হবে খেলা হবে খেলবার গেলে মাজাত বল থাকা লাগবে রে বল আলি বলতেছে আয়

আবুদের বলতেছে দরকার নাই দরকার নেই আলী বলতেছে আসে আয় আবুদের বলতেছে নাই কেন আবু জেহেল জানে আলী শুধু আলী না আলী হচ্ছে আল্লাহ আলীকে ইসলামের জন্য সিংহ করে দুনিয়াতে পাঠাইছে তিহিমা প্রান্তরে নবী সাহাবিদের সামনে আলোচনা করতেছে নবীর শ্রদ্ধা দরদর করে পানি পড়তেছে সাহাবের বলে রাসুল এত সুন্দর আলোচনা করেন আপনি কেন কানতেছেন আমরা তো বুঝবার পারি না রাসুল বলে সাহাবির আরে তোমরা শুনলে আস্তার্য হবে মক্কার সবচাইতে বড় বীর নাম হলো আমর আমাকে হত্যা করার জন্য কাবা ঘর শপথ করে বলেছে মুসলমান নবীকে হত্যা না করে আমি দুনিয়ার কোনো পানি পান করব না সে আমর আমাকে হত্যা করার জন্য রওনা দিয়েছে আমার প্রতি সন্ধ্যা 21 কেজি খাদ্য খায় আর সাড়ে দজনে তরবারিনা জিহাদের ময়দানে যায় সে Shia আমাকে হত্যা করার জন্য অনুরোধিয়েছে এইটা জানার পর صدগা দর্দ করে পানি আরতেছে সাহাবায়ে রাসুলুল্লাহ আমরা তাহলে দোয়া করি আমার এখানে আসার আগেই যেন আল্লাহ তার হাত पांव লুলা করে দেয় এই কথা যখন উসমান বলেছে নবী দোয়া করবেন এমন সময় আল্লাহ কোরআন থেকে আয়াত নাজিল করে বলে ইয়া আইহুন নবী হামযিল মুমিনিন আলাল কিতাল

সব স্বাভাবিক চোখ বন্ধ করে চিন্তা করে প্রতি সন্ধ্যায় একুশ কেজি খায় আর তোর বাড়ি রোদ হলো সাড়ে তিন মন সামনে কে যাবি রে সবাই যখন চিন্তা করতেছে পিছন দিক থেকে আলী ডানায় বলতেছি রাসুল্লাহ হানি দাবার চাই রাসুল বলেন ছোট মানুষ তুই কি বুঝিস বড় মাথা নিচু করে চিন্তা করে পিছন তোকে হামি যাবার চাই বুড়িয়া গুলা সবখানে ফতুয়া দেয় ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই আর আবু সাইদি সর্বপ্রথম অস্ত্রের সামনে দাঁড়ায় দরে কোন কথা দেখতে না দেখেছি বিএনপি কোন জায়গায় ঢুকে গেছে খুঁজা পাওয়া যাচ্ছে না জামাত ইসলাম অনলাইনে মিটিং করতেছে এ হাসিনার ভয়ে জোরে কোন কথা ঠিক কেনে বাতিল সাথে আপোষ করে বেঁচে থাকার চেয়ে মরা যায় ভালো কি মনে করতেছেন হ্যাঁ হিসুল দিক থেকে দাঁড়াইছে হুজুর আমি আলিয়াই আবরের সামনে দাঁড়াবাড় চাই রাসূল আলী পুতি সন্দেহ একুশ খেতি খাদ্য খাই সাড়ে তিন মজুর বানিয়েছে হাতের ময়দানে যাই আলি বলতেছে আল্লাহর ইমান আমার ভিতরে নবীর মোহবত কলি যায় পৃথিবীর তামাম শক্তির সামনে আমি আলী একা দাঁড়াবা চা হা কাছে ডাই বলে ওসমান তোমার বাড়িতে কিছু আছে বাড়িতে ছুরি ছুরি আসে কুট কুরবানির জন্য একটা তরবারি এনে নবীর হাতে দিলেন নবী দেখেন সাতাশ ইঞ্চি ওজন হবে এক কেজি আর কয় মন্ডি আসতেছে সাড়ে তিন মন্দির এক কেজি ওজনের একটা ছুরি আলীর হাতে দিয়ে বলে আলী তোমাকে সবার কইসি তাই বলে এত জোরে দৌড়াও কেন বলে রাসুল আল্লাহ ওই কাফেরা আমর আপনার পবিত্র চেহারা দেখার আগে আমি আলী ওকে জাহান